বিলের জলে এখন চলছে আনন্দের জোয়ার। বাউতেরা কোমর সমান পানিতে নেমে পলো, জালি আর টেটা দিয়ে মাছ ধরছে। মুহূর্তেই বিশাল বিশাল রুই কাতলা ধরা পড়ছে। আবার কেউ খালি হাতে মাছ ধরে উল্লাস করে চিৎকার করছে। চারিদিক থেকে হাসির রোল পড়েছে। মনে হচ্ছে যেন গ্রাম্য জীবনের সুখ দুঃখ, ক্লান্তি আর পরিশ্রম সব মিলে একাকার হয়ে গেছে আজকের এই উৎসবে।
মাত্রই পশ্চিম আকাশে সূর্য মামা উঁকি দিচ্ছে। ভোরের কনকনে ঠান্ডা হাওয়ায় কুয়াশায় ঢেকে গেছে গ্রামের মাঠঘাট। কিন্তু এই শীত উপেক্ষা করে গ্রামের কৃষকেরা ছুটে আসছে মাছ ধরার মেলায় তথা বাউত উৎসবে। দিক বিদিক থেকে আসছে দল বেঁধে মানুষ, কারো হাতে জালি, কারো হাতে পলো, টেটা, আবার কারো হাতে দুয়ারি জাল। পানির গন্ধে, কাদার ছোঁয়ায় আর চিরচেনা হাসিতে মুখরিত চারপাশ।
আপনারা কোন এলাকা থেকে আসতেছেন ভাই? হ্যাঁ, পাঁচশো টাকা থেকে। পাঁচশো টাকা থেকে ভাইরা রওনা দিয়েছে পলো নিয়ে মাছ ধরতে। টেটা নিয়ে আসছেন আপনি? হায় রে আল্লাহ রে, বাউতে কি টেটার মাছ হয়?
দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, দেখলে মনে হয় পুরো গ্রামটা যেন আজ এক উৎসবের মাঠ। এই কাঠগড়া বিলাস পরিণত হয়েছে এক বিশাল মিলন মেলায়। বিলের জলে ঝিলিক দিচ্ছে রোদ, আর সেই সঙ্গে গর্জে উঠছে মানুষের উল্লাস। এই যে বড় মাছটা ধর, এই যে মাছ লাফাচ্ছে ধর। আমরা কৃষাণ টিভির পক্ষ থেকে খুব ভোরবেলা থেকেই ময়দানে ছুটে এসেছি। ক্যামেরাবন্দি করতে চাই এই মাটির গন্ধ, মানুষের গন্ধ, মানুষের আনন্দ আর ইতিহাস ঐতিহ্যের গল্প। বাউতের কৃষকেরা হাসতে হাসতে বললেন, বাবারা তোমরা ভিডিও করাই তো দেখছি আমাদের থেকে বেশি কষ্টের। আমি হেসে বললাম, চাচা আমরা তো শুধু এই গ্রাম বাংলার রং, পরিশ্রম আর সৌন্দর্য যেন সারা দুনিয়া দেখে এর জন্যই পরিশ্রম করে যাচ্ছি। সত্যি এ যেন মাছ ধরার উৎসব নয়, এ যেন এক জীবনযাত্রা, এ এক ঐতিহ্যের গল্প, যেখানে মানুষ, প্রকৃতি আর আনন্দ এক সুতোয় গাঁথা।
এই মাঝিরা কয়েকদিন আগে নৌকায় তারা বৈঠায় পেশি শক্তি বাড়িয়েছিল, আজকে তারা মাছ ধরে কিন্তু আজকে বুঝিয়ে দিল যে বাংলার কৃষকেরা কতটা শক্তিশালী। ঠিক আছে, প্রত্যেকটা মাঝি মাল্লারা, প্রত্যেকটা কৃষানি কৃষক কৃষকেরা আজকে প্রচুর পরিমাণে মাছ ধরেছে। এটা সত্যি অভূতপূর্ব একটা দৃশ্য তৈরি করেছে। কাকা পড়ছে, কাকা পড়ছে,
গুটিলে
গুতুইলো ছোট না,
ছোট হ্যাঁ ও ব্যাং
বিশাল বড় বাউত।
এই যে যে বসে দে বস বস মিলে গেছে, বস বস মিলে গেছে, বস
লাল মাছ পাইছে না? এই মাশাআল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন আপনি? চান্দাই না? পড়ছে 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 পড়ছে, এই যে কাউন্টার অ্যাটাক। এই এখানে পায়ে বাড়ি দিছে। পড়ছে পড়ছে ভাই। হ্যাঁ সকলের কাছে মাছের মালা। ভাই পড়ছে, পড়ছে পড়ছে পড়ছে।
হ্যাঁ
এই যে এই যে এটা কি রুই? সব জায়গায় মাছ আর মাছ।
সাবানি জায়গায় নেই। সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন ভাই, সিরিয়াল ধরেন।
আল্লাহ, শাহেদ মাছ আলাক ধরো, অ্যাটাক করো।
এ ভাই, এ ক্যামেরা হরিস নি, ক্যামেরা হরা নিষেধ।
কাকা কাকা মাছ, কাকা এটা কি মাছ? গিলাস কাপ।
ভাই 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 ভাই,
যদি আল্লাহ,
এ কা
সকলের কাছে মাছ আর মাছ। আল্লাহ, আজকে সকলে মাছ, কেউ খালি হাতে নাই আজকে।
সবাস সবাস, না না কেউ খালি হাতে নাই ইনশাআল্লাহ। চলবে এবছর, এবছর চলবে এরকম, চলবে এরকম।
চলবে ইনশাআল্লাহ, চলবে।
মাছ তো আলি ভরে ফেলালিম। আইগই না রে।
দর্শক প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে। এই মাছে মালা গাচ্ছে প্রত্যেকটা যারা বাউত আরোহী আছে, যারা আসছে সবাই আজকে মাছের বিশাল লম্বা লম্বা সুতো দড়ি নিয়ে আসছে। দড়িগুলো একদম বকুল ফুলের মালা গাঁথার মতো মাছ দিয়ে মালা গাঁথা গাচ্ছে তারা। এটা এই মাছ উপরে উঠে আসছে, মাছ আমি ধরছি একটা। এ কার? নেন নেন, এ মাছ উপরে উঠে আসছে অটোমেটিক। এ কত মাছ যে তো তো শায়দ লিও শুট একটা না চার পাঁচ মিনিট লিও। হ্যাঁ পাইছেন? ও এ কই রে মাছ?
মাছ কইলো নাকি?
এ আল্লাহ, অটোমেটিক। বাহ, কোথা থেকে আসেন কাকা?
জুমাইখিরি।
জুমাইখিরি।
ভাই এই যে এই যে মাছ, এই যে মাছ,
এই যে এই যে ভাবি তো আজকে একদম সেই খুশি হবে। বাহ ভাই, অবাক করে একটা, এই যে আমি মাছ ধরছি আর একটা। আজ মাছ শুকনো শুকনোর উপরে নেন আপনি। না, আসতে আসতে বন্ধ করুন। পাইছে। এই শাহেদে মাছ তো প্রচুর মাছ, শুকনোর উপরে মাছ উঠে আসতেছে, বিশাল। পলতে পড়ছে কাকা?
হ্যাঁ পলতে।
কোথা থেকে আসছেন?
আসছি আটঘরিয়া থেকে।
ও খুশি তো নাকি?
হ্যাঁ খুশি।
সার্থক কাজ।
আটঘরিয়া সবাড়িয়া।
ঠিক আছে। দর্শক, প্রচুর লোক এসেছে, আশপাশের কয়েকটা ইউনিয়ন উপজেলা থেকে লোক এসেছে এবং বাউতে আসল সৌন্দর্য ফুটে উঠেছে, যেখানে চায়না জাল সহ বিভিন্ন কারেন্ট জাল সহ মাছ নিধনের প্রক্রিয়া চলছে এই আধুনিক যুগে এসে। সেখানে বাউতে মাছ ধরা একদম বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু এই বিলে তার থেকে ব্যতিক্রম চিত্র আমরা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছেন সবাই যে যার মতো আছে সে সবাই কিন্তু আজকে এখানে মাছ ধরতে সক্ষম হয়েছে রীতিমতো। দেখ কতটা বেশি, সবাই মাছের মালা গাথায় ব্যস্ত। ভাই এ ভাই মালাটা একটু দেখেন তো। এ আল্লাহ, মাশাআল্লাহ,
আজ অনেক মজা লাগছে ভাই, অনেক খুশি আমি।
<laughs> না মাশাআল্লাহ, অনেক মাছ পাইছেন, বড় মাছ পাইছেন, সবাই তো মাছ পাইছে। ওই বাজে কার?